হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দুপুরবেলা টাইমটা, ঠিক 2:30টার দিকে আমি বেরিয়েছিলাম। কত রকমের পাখি, পাখির খাবার আনতে গেছিলাম, বিভিন্ন রকম পাখি।
গাড়িটা দেখাতে হবে, গাড়িটা ধোয়া ওঠে না।
গাড়ি ক্যা
লতা মারকে মেখেছে, সে দেখছে।
এ ভীষণ কথা বলতে পারে, ভীষণ কথা বলতে পারে।
হ্যাঁ, সে বলছে কে?
আর বিড়ালগুলো কিরকম মোটা মোটা দেখো। আর এখানে একটা পায়রা ছিল, তো কি সুন্দর পায়রাগুলো, এত পালক, ওকে আমি হাত দিয়ে ডাকছিলাম, তারপরে গিয়ে ঘুরছে, নাহলে আস্তে করে বসে আছে। এত পালক নিয়েই হাঁটতে পারছে না, এত পালক। ঘুমোচ্ছে দেখো। একটা শপিং মলে গেছিলাম শপিং করতে একটু, যে জিনিসের জন্য যাওয়া হয়েছিল সেটা পাওয়া হয়নি। কি সুন্দর কালার, কালারফুল কালারফুল লাগছে দেখো, ভীষণ কালারফুল লাগছে। আর আমার তো এইসব জায়গায় গেলে আসতে ইচ্ছা হয় না, দারুণ লাগছিল।
মার্কেটে কুমড়ো মানে খুব 40 টাকা কিলো, এখানে শপিং মলে 25 টাকা কিলো। সাদা সাদা পেঁয়াজগুলো, লাল লাল টমেটো, লাল লাল লঙ্কাগুলা, কাঁচা আম উঠেছে, চাল কুমড়া নিয়েছিলাম। আমার একটু ভালো লাগে ওই কেনাকাটা, শপিং করতে আমার খুব ভালো লাগে। কেনাকাটা থেকে বেশি মনটা ফ্রি হয় দেখলে, ঘুরলে একটু বেশি মনটা ফ্রি হয়। তারপর বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পর রাস্তায় আস্তে আস্তে ঘুরে এসেছি। এই রাস্তাটা এতটা মানে চওড়া, খুব সুন্দর লাগে। আমি যখন স্কুটি চালাই এত ভালো লাগে না স্কুটি চালানোটা। বাই, পরের ব্লগ নিয়ে আবার আসবো, ছোট্ট একটা ব্লগ নিয়ে। বাই।